দক্ষিণ চব্বিশ পরগনার ঢোলাহাট থানার চণ্ডীপুর অঞ্চলের জামালপুর গ্রামে নিজের বাড়ি থেকে মা মনোয়ারা বিবি ও ছেলে আনোয়ার হালদারের দেহ উদ্ধারকে ঘিরে এলাকায় চাঞ্চল্য। প্রতিবেশীদের অভিযোগ, তার বাবা এই খুন করতে পারে। ঘটনাস্থলে ঢোলাহাট থানার পুলিশ পুলিশ মৃতদেহ উদ্ধার করে পাঠান। এই ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি।
কিছু বুঝতে পারিনি। এরকম কোনো মানে শত্রুতা ওনার সঙ্গে সেরকম ছিল আমরা জানি না।
কত বছর?
আজ সকালে ওনার পারিবারিক লোক প্রথমে সকালে দেখতে পারে এইভাবে মার্ডার হয়ে নিচে পড়ে আছে। সেই শুনে আমরা এসেছি। আমার ঢালা থানা ঢোলা থানার আইসি এবং ডিএসপি ওনারা এসেছিলেন। পুলিশ পুলিশের মতন তদন্ত করছে। আমাদের দলীয় তরফ থেকে বা প্রশাসকের তরফ থেকে পুলিশকে বলা হয়েছে তদন্ত করে, সঠিক তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য, কঠোরতম কঠোর শাস্তি পায় যে যেই খুনের পিছনে জড়িত। এবং আমরা দলীয়ভাবে আমার মেম্বার, আমি প্রধানের স্বামী এসেছি, পারিবারিক লোকদের একটু আশ্বাস করেছি আমরা দলীয়ভাবে যাওয়ার চেষ্টা করব তদন্ত সঠিক পথে যাওয়ার জন্য এবং ওনাদের পাশে থাকার জন্য। এইটুকু। ঘটনাটা মর্মান্তিক, আমরাও দুঃখিত।
কি নাম আপনার?
আমার নাম আফতাবউদ্দিন।
মৃত মহিলার নাম মনোয়ারা বিবি ও তার ছেলের নাম আনোয়ার হালদার। অভিযোগের তীর ছেলেটির বাবা দিকে। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।